আসসালামু আলাইকুম। চিচিং ফাঁক বলিয়া ঢুকে গেলাম আলিবাবা 40 চোরের ভিতরে। আলিবাবার গুহার ভিতরে দেখলাম বৈদেশিক মুদ্রা, বহুত টাকা পয়সা। কিছুক্ষণ পরে দেখতেছি এখানে সোনা দানা অনেক কিছুই আছে। আমি আর আমার বন্ধু, দুই বন্ধু চলে গেলাম, কিন্তু এখানে কিছু তোলার সিস্টেম পাচ্ছি না। চারিপাশে বহুত কিছু দেখতেছি, কিন্তু নেব কেমনে ওটাই বুঝতেছি না। আপনারা একটু কমেন্টে বলেন আমরা কেমনে নেওয়া দরকার বা নেব। এর আগে কখনো সিস্টেম যেহেতু দেই নাই, এই জীবনে ফার্স্ট, একটু তো ভাবে চিন্তি স্মার্টলি করাই লাগবে। এখন এখানে একটা সোনার বড় একটা পাত্র দেখতেছি, কেমনে ভাসাবো বুঝতেছি না। আর উপরে বেশ কিছু এই দেখেন টাকাও দেখা যাচ্ছে, কয়েন, চারিপাশে কয়েন আর স্বর্ণ, গোল্ড। মনে হচ্ছে আমরা স্বপ্নের রাজ্যে চলে আসছি, আমি আর আমার বন্ধু। কিন্তু ঘুম ভাঙলাই হয়তো আমরা বাস্তবে চলে আসবো। সব মিলিয়ে এখানের পরিবেশটা অনেক সুন্দর। এই যে বক্সটা খুলতে চেষ্টা বহুত করলাম, কিন্তু এর চাবি খুঁজে পাইতেছি না। আর চাবি খুঁজি পাইলেই মনে করেন আমি এই বক্স খুলে যা আছে, কিন্তু পকেটে কেমনে নেব, পকেটেও এত জায়গা নেই। এটা রাত্রেবেলা আবার আসবো চিন্তা ভাবনা করছি। চারিপাশে দেখেন এই যে রাজা বসিয়ে আছে ঘোড়ার উপর। আর এই দেখেন সামনে আরও বহুত কিছু দেখা যাচ্ছে, একটা টিভি দেখা যাচ্ছে ডিজিটাল যুগের। এই টিভি কারা কারা চেনেন, কাদের বাড়িতে আছে একটু কমেন্টে জানাবেন। লাইটটা অনেকদিন পরে দেখলাম। আর এই জিনিসগুলো দেখতে একেবারে গোল্ডের মতো লাগতেছে, অনেক সুন্দর করে সাজিয়ে রাখছে। আসলে কোন জায়গায় যে আসছি নিজেও চিন্তা করে পাচ্ছি না। আর কেমনে যে পকেটে ঢুকাবো, এত বড় বড় জিনিস পকেটে ঢুকারও জায়গা নেই। সব মিলিয়ে এই জায়গাটা আমাকে অনেক ভালো লাগলো। আপনারাও চলে আসতে পারেন, এটা হলো আলিবাবা থিম পার্কের ভিতরে।